কি অবস্থা সবার, কেমন আছো? আজকে কিন্তু আমরা চলে আসি জটিল সংখ্যা পাঁচ নম্বর লেকচারে। তো গত চারটা লেকচারে কিন্তু আমরা জটিল সংখ্যার যত বেসিক ছিল সব কভার করছি, ঠিক আছে? ওখানে আমরা পড়ছিলাম জটিল সংখ্যার জেনারেল ফর্ম, মানে কিভাবে জটিল সংখ্যা প্রকাশ করতে হয়, তারপরে মডুলাস, আর্গুমেন্ট, তারপরে ভাগ আকারে থাকলে কিভাবে মডুলাস আর্গুমেন্ট বের করতে হয়, তারপরে ভাগ আকারে থাকলে কিভাবে জটিল সংখ্যার স্ট্যান্ডার্ড ফরম্যাটে নিতে হয়, এগুলা কিন্তু আমরা শেষ করছি চারটা ক্লাসে। প্লাস হচ্ছে কিছু ম্যাথও সলভ করাইছি যেগুলা থেকে কোশ্চেন আসার মতো, ঠিক আছে? তো আজকে আমরা যেগুলা পড়বো সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার পোলার ফর্ম। এই যে জটিল সংখ্যার পোলার ফর্ম বা পোলার আকার, এখান থেকে কিন্তু আমাদের বুয়েটের প্রতি বছরে কোশ্চেন আসে। তো এই ফর্মটা আমরা একটু ভালো করে পড়বো, যেন অ্যাডমিশন হোক, ইঞ্জিনিয়ারিং হোক এবং এইচএসসি পরীক্ষায় সব জায়গায় থেকে ইজিলি আনসার করতে পারি, ঠিক আছে? তো চলো, তো জটিল সংখ্যা কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড ফর্ম জানি, এটা কিন্তু আমরা গত ক্লাসে পড়াইছি, z is equal to x plus i y। তো x plus I Y এটা কিন্তু আমরা কিভাবে প্রকাশ করতাম, এই যে এরকম ভাবে। এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট নিলাম, যেটা হচ্ছে x y, এটাকে যদি আমরা এভাবে যোগ করে দিই তাহলে এটা হচ্ছে আমাদের একটা এই বিন্দুর জটিল সংখ্যার প্রতিরূপ বিন্দু। তাহলে এটাকে আমরা ধরতাম কি আর, এটা হচ্ছে আমাদের x আর এটা হচ্ছে আমাদের y, আর এটা হচ্ছে কি আমাদের অ্যাঙ্গেল থিটা, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে যদি আমরা একটা নাম দিই, ধরো এটা হচ্ছে O, এটা হচ্ছে আমাদের P, এটা হচ্ছে আমাদের N। তাহলে জটিল সংখ্যার পোলার ফর্ম হচ্ছে আমাদের r এবং থিটা দিয়ে আমরা এটাকে প্রকাশ করতে পারি, আর এটা হচ্ছে আমাদের কার্তেশীয় ফর্ম, মানে x আর y। তাহলে x আর y যদি কার্তেশীয় ফর্ম হয় তাহলে আমাদের বের করতে হবে r এবং থিটার মান, মানে পোলার আকারে প্রকাশ করতে হবে। তাহলে এই জটিল সংখ্যাটাকে যদি আমরা পোলার আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের x এবং y এর মান স্পেসিফিকলি বের করতে হবে। তাহলে এই চিত্র থেকে দেখো একটু খেয়াল করো, এই চিত্রে কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, ক্লাস নাইন টেন থেকে এই চিত্রটা কি করে আসতেছি, পড়ে আসতেছি। তাহলে দেখো এবার কি করা যায় এটাকে। তাহলে এটা দেখো একটা ত্রিভুজ না, ত্রিভুজ ও পি এন, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। তাহলে এটা যদি অ্যাঙ্গেল হয় তাহলে আমরা কি লিখতে পারি, সাইন থিটা সমান ওয়াই বাই আর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই সমান হচ্ছে আর সাইন থিটা, এবং cos theta সমান কি লিখতে পারি, লম্ব এ ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের x, অতিভুজ হচ্ছে r। তাহলে এখান থেকে লিখতে পারি x equal to r cos theta. দেখো x এর মান এবং y এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এই দুইটা মান যদি আমরা এনে এখানে বসাই দিই তাহলে দেখো তো আমরা কি পাই, এখানে যদি আমরা বসাই দিই তাহলে এসে r cos theta plus i R sine theta. এটা এবার দেখো দুইটা থেকে আমাদের আর কমন যায়, তাহলে আর যদি আমরা কমন নেই তাহলে cos theta plus i sin theta, এই যে এটাকে আমরা বলি কি জটিল সংখ্যার পোলার ফর্ম, ঠিক আছে? তাহলে দেখো জটিল সংখ্যার পোলার ফর্ম এখানে আর এবং থিটা এই দুইটার মান যদি আমরা জানা থাকে বা বের করতে পারি, নরমালি মডুলাস এবং আর্গুমেন্ট কিন্তু আমরা গত ক্লাসে শিখাইছি, তো এখান থেকে যদি আমরা ইজিলি বের করাই না এখানে বসাই দিতে পারি তাহলে আমাদের জটিল সংখ্যা পোলার ফর্মের প্রকাশ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি জেড সমান হচ্ছে জটিল সংখ্যার পোলার ফর্ম। তাহলে এটা এবার এটাকে তুমি চাইলে আরো কনভার্ট করতে পারো, কিভাবে কনভার্ট করবা? দেখো এটাকে আমরা এরকম লিখতে পারি আর cos theta plus i sin থিটাকে আমরা লিখতে পারি e to the power i theta, যেটাকে এটার নাম হচ্ছে আমাদের অয়লার ইকুয়েশন, যেটাকে আমরা বলি অয়লার অয়লারের সূত্র, অয়লারের সূত্র, ঠিক আছে? এখন তুমি এখানে রাখলে হবে, তুমি যদি এটাকে e to the power i theta আকারে কনভার্ট করো এভাবে করলে কি আমাদের হবে। এখন তোমার যেভাবে ইচ্ছা সেভাবে কি করতে পারবা, এটাকে পোলার ফর্মে কনভার্ট করতে পারবা। তাহলে এটা হচ্ছে আমাদের অয়লারের সূত্র। তাহলে আমি এখানে আমরা কি লিখতে পারি, e to the power i theta সমান cos theta plus i sin theta, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মূলত জটিল সংখ্যা পোলার আকার। তো এই এখন এটা তো তোমাদের ক্লিয়ার, তাই না? এবার আমরা কয়েকটা ম্যাথ সলভ করবো, যদি ম্যাথ সলভ করি তাহলে তোমার ব্যাপারটা একশো পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা কিছু ম্যাথ সলভ করি। দেখো ধরো আমরা একটা জেড সমান কি লিখলাম ওয়ান প্লাস I, এটাকে আমাকে বললো যে এই জটিল সংখ্যাটা কিন্তু আমাদের কার্তেশীয় আকারে আছে, তাই না? কার্তেশীয় ফর্মে আছে। তাহলে এখন তোমাকে এরকম একটা জটিল সংখ্যা দিতে পারে অথবা ভাগ আকারে দুইটা জটিল সংখ্যা দিতে পারে, দিয়ে তোমাকে বলবে যে এই জটিল সংখ্যাটাকে তুমি কি আকারে প্রকাশ করো, পোলার আকারে প্রকাশ করো। তাহলে পোলার আকারের ফর্মে কিন্তু আমরা দেখছিলাম আর এবং থিটার মান আমাদের বের করতে হবে। তাহলে আর এবং থিটার মান যদি আমরা বের করি তাহলে এখান থেকে আমরা কি প্রথমে আর এর মান বের করো, মডুলাস, তাহলে আর সমান হচ্ছে root over x square plus y square, তাহলে এক্স এর মান এখানে হচ্ছে ওয়ান স্কয়ার প্লাস ওয়াই এর মান ওয়ান স্কয়ার, তাহলে আমাদের আসতে হচ্ছে রুট টু। এবার থিটা বের করো, তাহলে থিটা সমান হচ্ছে আমাদের tan inverse, যেটা প্রথম চতুর্ভাগে, তাহলে tan inverse y by x মানে ওয়ান বাই ওয়ান, তাহলে এখানে আসবে tan inverse one মানে হচ্ছে পাই বাই ফোর। এটাকে রেডিয়ানে রাখবা, ঠিক আছে? রেডিয়ানে রাখলে আমাদের পোলার ফর্মটা একটু দেখতে সুন্দর দেখা যাবে, ঠিক আছে? এবার আমরা জটিল সংখ্যা কি আকারে লিখবো, পোলার ফর্মে নিয়ে যাই। তাহলে z is equal to আমরা কি জানি r cos theta plus i sine theta। তাহলে এখানে আর মান হচ্ছে আমাদের রুট টু, তাহলে cos pi by four plus i sine pi by four। তাহলে এটা চাইলে তুমি এখানে রাখলে আনসার হবে। এবার যদি তুমি মনে করো যে না আমি একটু এটা কি করবো আর একটু সুন্দরভাবে লিখবো, মানে অয়লার ইকুয়েশন নিয়ে লিখবো, তাহলে অয়লার সমীকরণে যদি লিখো বা অয়লার সূত্রতে লিখো তাহলে আমাদের কি লিখতে হবে রুট টু, তাহলে এটা সমান আমরা কি জানি e to the power i theta, তাহলে থিটা আমাদের কত পাই বাই ফোর, তাহলে এটা হবে আমাদের পাই বাই ফোর। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার পোলার ফর্ম। দেখো ছিল হচ্ছে আমাদের কি কার্তেশীয় ফর্ম, এটা হয়ে গেছে আমাদের পোলার ফর্ম। তাহলে এইভাবে হচ্ছে এটা হচ্ছে আমাদের আনসার, এভাবে আমাদের সলভ করতে হবে, ঠিক আছে। এবার চলো আরেকটা ম্যাথ আমরা সলভ করি। তো এখানে দেওয়া হচ্ছে one z is equal to one plus two i আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস থ্রি I. তাহলে এই জটিল সংখ্যাটাকে বলছে তুমি কি করতা পোলার আকারে প্রকাশ করো, এটাকে পোলার আকারে প্রকাশ করো। এই পোলার আকারে যদি আমরা প্রকাশ করি তাহলে প্রথমে হচ্ছে এটাকে এই জটিল সংখ্যাটাকে আমাদের স্ট্যান্ডার্ড ফর্মে নিতে হবে, x plus I Y অথবা এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। তারপর হচ্ছে আমরা কি করবো এইভাবে মডুলাস এবং আর্গুমেন্ট বের করে পোলার ফর্মে নিতে হবে। তাহলে চলো আমরা প্রথমে এটা বের করি। তাহলে এরকম থাকলে আমরা কি করতাম, নিচে যে রাশিটা থাকে ওইটার অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা কি করতে হবে উপরে এবং নিচে গুণ করে দিতে হবে। তাহলে গুণ করে দাও, তাহলে one plus two i into এটার অনুবন্ধী জটিল সংখ্যা কি হবে, জাস্ট এখানে মাইনাস আছে প্লাস করে দিব, আর নিচে হচ্ছে one minus three i one plus three i। তাহলে উপরে গুণ করো, তাহলে one plus three i plus two i plus six i square, নিচে হচ্ছে আমাদের স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার আসবে। তাহলে এখানে কত আসে দেখো তো, এটা মাইনাস চলে আসবে, তাহলে minus five plus five i, আর এখানে হচ্ছে আমাদের টেন। তাহলে এটাকে আমরা লিখতে পারি minus five by ten plus i five by ten। তাহলে এখানে আছে minus one by two plus i into one by two। এই যে দেখো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি আমাদের ওয়াই, জটিল সংখ্যা স্ট্যান্ডার্ড ফর্মে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা এবার বের করবো হচ্ছে আর এর মান এবং থিটার মান। তাহলে আর বের করো, আর সমান হচ্ছে root over x square plus হচ্ছে ওয়াই স্কয়ার। তাহলে এক্স স্কয়ার হচ্ছে minus half square plus half square. তাহলে কত আসে এখানে one by four plus one by four, মানে আসবে আমাদের ওয়ান বাই root two, ঠিক আছে? এবার আমরা বের করবো হচ্ছে থিটা। তাহলে থিটা দেখো তো এটা কোন চতুর্ভাগে পড়ে? মাইনাস প্লাস। তাহলে আমাদের দুই নম্বর চতুর্ভাগে, তাহলে দুই নম্বর চতুর্ভাগে আমরা থিটার মান কেমনে বের করি, আর্গুমেন্ট কেমনে বের করি? Pi minus tan inverse y by x। তাহলে ওয়াই হচ্ছে আমাদের half divided by minus half, তাহলে এখানে আসবে পাই মাইনাস tan inverse, এটা একটা বাদ, তাহলে ওয়ান থাকবে, তাহলে কত আসে পাই মাইনাস, তাহলে ওয়ান কত ডিগ্রির মান পাই বাই ফোর, তাহলে এটা লসাগু করলে আমাদের থ্রি পাই বাই ফোর। তাহলে দেখো আমাদের আর এর মান ইজিলি বের করে ফেলছে, থিটার মানও ইজিলি বের করে ফেলছে। এবার জাস্ট কি করবা, ওই যে এই সূত্র আছে ওই সূত্রতে নিয়ে বসাই দিবা। তাহলে আমাদের পোলার ফর্ম হবে জেড সমান আর, তাহলে আর ডিরেক্ট মান বসাই দাও, যে এই সূত্রতে ডিরেক্ট বসাই দাও। আর এর মান হচ্ছে কত আমাদের one by root two, one by root two cos three pi by four plus i sin three pi by four। তাহলে এবার দেখো এখানে দেখো ওয়ান বাই রুট টু, তাহলে e to the power i, তাহলে থিটা, থিটার পরিবর্তে আমরা কি বসাবো, এখানে ছিল পাই বাই ফোর, তাহলে এখানে আমরা বসাবো থ্রি পাই বাই ফোর। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো খুব ইজি না, কোনো জটিল সংখ্যার নর্মাল ফর্ম থেকে পোলার ফর্মে নেওয়া একদমই কিন্তু ইজি। এবার চলো আমরা একটু জটিল ম্যাথ করবো। এটা সবাই উঠাও, উঠাও সবাই উঠাও। তো দেখো এখানে কিন্তু আমরা একটা ম্যাথ লিখছি, এটা হচ্ছে আমাদের বুয়েটের কোশ্চেন, ঠিক আছে? তো এই ম্যাথটা আমরা ইজিলি সলভ করতে পারবো আগের নিয়ম অনুযায়ী। তো দেখো এখানে বলছে z is equal to cos theta plus i sin theta হলে দেখাও যে two by one plus z সমান one minus tan theta by two। তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে চলো করি। তো দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, left hand side, left hand সাইডে আমাদের দেওয়া আছে two by one plus z। তাহলে আমাদের কি করতে হবে, এটাকে tan থিটায় কনভার্ট করতে হবে। তাহলে আমাদের এই z এর যে মানটা দেওয়া আছে, z এর মানটা চলো আমরা এখানে বসাই দিই। তাহলে বসাই দাও, তাহলে two by one plus cos theta plus i sin theta। তাহলে এবার আমরা কি করব, নিচে বাস্তব মান এবং জটিল মানটাকে কি করে দিব, আলাদা করে দিব। বাস্তব এবং কাল্পনিক মানটাকে আলাদা করে দিব। তাহলে করে দাও, তাহলে এটা হবে one plus cos theta plus i sine theta. এবার দেখো তো জটিল সংখ্যাটা কি আছে, আমাদের স্ট্যান্ডার্ড ফর্মে নিতে হবে, তাই না? তো স্ট্যান্ডার্ড ফর্মে যদি নিতে চাই তাহলে এই যে নিচের যে রাশিটা আছে এটা হচ্ছে আমাদের বাস্তব মান, আর এটা হচ্ছে কি আমাদের কাল্পনিক মান। তাহলে এই সংখ্যাটাকে যদি আমি স্ট্যান্ডার্ড ফর্মে নিতে চাই তাহলে এটার অনুবন্ধী রাশি দ্বারা কি করতে হবে, উপরে এবং নিচে গুণ করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে কি কাল্পনিক। তাহলে এটা যেহেতু প্লাস আছে তাহলে এটার অনুবন্ধী রাশি হবে, এখানে জাস্ট একটা মাইনাস চলে আসবে। তাহলে উপরে নিচে কি করে দিব, এটার মাইনাস সংখ্যা দিয়ে গুণ করে দিব। তাহলে গুণ করে দাও, তাহলে two into one plus cos theta minus I sine theta, আর নিচে আসবে আমাদের one plus cos theta plus I sine theta, আর এখানে হচ্ছে one plus cos theta minus sine theta, ঠিক আছে? এবার দেখো উপরেরটা দিয়ে গুণ করে দাও, আর নিচে দেখো এটা যদি এ ধরি, এ প্লাস বি, সরি এখানে সাইন থিটা হবে, I sine theta, I sine theta, এটা হচ্ছে one plus cos theta minus I sine theta. তাহলে A plus B A minus B, তাহলে সূত্র ইউজ করো। তাহলে উপরে আমাদের থাকবে হচ্ছে two plus two cos theta minus two i sine theta, আর নিচে হচ্ছে আসবে আমাদের ওয়ান প্লাস cos theta তার whole square minus I sine theta তার হোল স্কয়ার। এবার ক্যালকুলেশন করে, এখানে জাস্ট খালি ক্যালকুলেশন করবো, আর কোনো কাজ নেই। Two plus two cos theta minus two i sine theta, আর নিচে আমাদের থাকে কত, নিচে হচ্ছে থাকে ওয়ান, এটাকে সূত্র পালো a plus b whole square, one plus two cos theta plus cos square theta, আর এটা I square minus minus plus হয়ে যাবে, প্লাস সাইন স্কয়ার থিটা। তাহলে দেখো তো টু উপরে কি থাকে, টু কমন নিলে one plus cos theta minus i sine theta, আর নিচে আমাদের কি থাকে cos square theta plus sine square theta সমান কি ওয়ান, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে আমাদের two plus two cos theta থাকে, তাই না? তাহলে দেখো এখান থেকে টু কমন নিলে টু টু বাদ চলে যাবে, তাহলে উপরে আমাদের থাকে হচ্ছে one plus cos theta minus i sine theta, আর নিচে থাকে হচ্ছে আমাদের ওয়ান প্লাস cos theta. দেখো এটা থাকে না আমাদের। এবার এটাকে থেকে কি করব, দেখো এই যে রাশিটা আছে উভয়টারে ভাগ করে দিব, তাহলে ভাগ করে দাও, তাহলে ওয়ান, এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের থাকবে কত ওয়ান মাইনাস, এবার I sine থিটাকে ভাগ করে দিলে এটা থাকবে sine theta বা হচ্ছে ওয়ান প্লাস cos theta. এবার দেখো এই রাশিটাকে আমাদের কি করতে হবে, tan theta by two, theta by two মিলাইতে হবে। সরি, এখানে কিন্তু আমাদের আই আছে, একটা আই হবে এখানে, এখানে একটা আই আছে। এবার দেখো কিভাবে মিলাইবা। তাহলে এই sin theta এবং cos theta আমাদের কিসে কনভার্ট করতে হবে, tan theta by two A convert করতে হবে। তাহলে আমরা কিন্তু এরকম ত্রিকোণমিতির কিছু সূত্র পড়ে আসছি। ত্রিকোণমিতি যারা পড়ছো ফার্স্ট অফ the first পেপারে তারা কিন্তু জানো sin theta সমান কি two sin theta by two cos theta by two, আর একটা হচ্ছে ওয়ান প্লাস cos theta সমান two cos square theta by two। এই যে এটা এক নম্বর সূত্র, এটা হচ্ছে দুই। এই দুইটা সূত্র যদি মনে রাখতে পারো তাহলে কি এখানে জাস্ট বসাই দিলে আমাদের আনসারটা চলে আসবে। তাহলে দেখো কিভাবে করবো। তাহলে এখানে মান বসাও হচ্ছে ওয়ান মাইনাস I, তাহলে sin theta সমান কি লিখতে পারি two sin theta by two cos theta by two divided by one plus cos theta সমান হচ্ছে two cos square theta by two, cos square theta by two। তাহলে দেখো কি থাকে ওয়ান মাইনাস I, তাহলে cos theta by two, এখান থেকে একটা cos theta two by theta by two চলে যাবে, আর এখানে টু টু বাদ, তাহলে উপরে থাকতেছে আমাদের sin theta by two আর নিচে থাকতেছে cos theta by two। তাহলে sin theta by two by cos theta by two সমান কি tan theta by two। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি one minus I tan theta by two, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, দেখো বুঝছো কিনা, একদম ইজি ম্যাথ। এটা কিন্তু আমাদের বুয়েটের কোশ্চেন, ভর্তি পরীক্ষার কোশ্চেন। ঠিক আছে, যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এই ম্যাথটা একদম ইজি লাগবে যদি বুঝে থাকো। ম্যাথ পড়তে হবে বুঝে বুঝে, মুখস্থ না, মুখস্থ হলে কিন্তু পরীক্ষায় গিয়ে আটকে যাবা। তাহলে এগুলোই ছিল হচ্ছে আজকের ক্লাসের আলোচনা। তো নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বই থেকে প্লাস বুয়েট কুয়েট বা ইঞ্জিনিয়ারিং এডমিশনের যত কোশ্চেন আছে ওগুলো হচ্ছে আমরা এই পোলার ফর্মের যত ম্যাথ আছে ওগুলো আমরা সলভ করাবো।